আজকে শরীরটা খারাপ বলে কাজে যেতে পারিনি, আর কালকে কাজ থেকে ফেরার পথে আমাকে এমনভাবে ঠকিয়ে দিয়েছে, কিভাবে ঠকলাম সেটাই তোমাদেরকে বলি। তো এই দেখো, এই যে কামরাঙা, এটা দেখতে পাচ্ছ তো? ট্রেনে একটা লোক মিষ্টি কামরাঙা মিষ্টি কামরাঙা 20 টাকায় 3টে কামরাঙা। তো কামরাঙাগুলো দেখে তোমাদেরও নিশ্চয়ই লোভ লাগছে, এতটা সুন্দর। তো আমিও ভাবলাম যে খুব সুন্দর। আমি আবার গন্ধ শুকেও দেখলাম, তখন কিন্তু একটু টক টক গন্ধ পাইনি। তারপর জিজ্ঞাসা করলাম মিষ্টি হবে তো? বললো হ্যাঁ খুব মিষ্টি, মিষ্টি না হলে টাকা ফেরত। ঠিক আছে তাহলে আমাকে 3টে দিয়ে দাও। 3টে তো নিলাম, নিয়ে গিয়ে কাজের ওখানে সবাইকে একটা কেটে দিয়েছিলাম, মিষ্টি ভেবে তো কেটেছিলাম। তারপরে যা টক, সে বাঘের পেছনে দিলে বাঘও দৌড়ায়। তারপর সবাই বলল না রে আর খাবো না। তো আমি ঘরে নিয়ে চলে এসেছি, এটাকে আমি এখন ভালো করে মাখাবো। তো কি করে মাখাবো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি ঝটপট রান্নাঘরে চলে যাচ্ছি দুটো কামরাঙা নিয়ে। ভালো করে ডলে ডলে ধুয়ে নেব যাতে নোংরাগুলো না লেগে থাকে। খুব সুন্দর করে ধুয়ে ধুয়ে নিচ্ছি। তা ধুয়ে এবার কেটে নেব। চলো কেটে নিই।
তো দেখো সকালে কিন্তু কাজে যাব বলে সব কিছু করেছি, মানে রান্না করেছি তাড়াহুড়ো করে। রান্না করতে করতে এতটাই শরীর খারাপ লাগছিলো, মানে এতটা কাশি হচ্ছিলো, যার জন্য আমি আর যেতে পারলাম না। তো সেই জন্য দেখো এখানে সব এভাবেই ফেলে রেখেছি, কিচ্ছু গোছাইনি, মানে অনেকটা শরীর খারাপ লাগছিলো। আর এই আলুটা দেখতে পাচ্ছ, আলুটা একটু পচে পচে গিয়েছিলো, তাই জন্য কেটে ফেলে দিয়েছি। তো যাই হোক, আমি কামরাঙাটা কেটে নিই। তো কামরাঙাটা আমার কাটা হয়ে গেছে, দেখো সুন্দর করে স্টার স্টার করে কেটে নিয়েছি। এবার কামরাঙার ভেতরে একটু সাদা নুন দিচ্ছি আর একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি কিন্তু এখানে ভেঙে নেব। কাঁচা লঙ্কাটা সুন্দর করে ভেঙে নিচ্ছি। কাঁচা লঙ্কার কিন্তু একটা সুন্দর ফ্লেভার আছে। যাই হোক, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে পাতা। এখানে লেবু পাতা দিলেও ভালো লাগতো, কিন্তু এখানে লেবু বা লেবু পাতা কোনোটাই আমার কাছে নেই, সেই জন্য আমি এখানে কিন্তু ধনে পাতাই দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে ভালো করে ডলে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনি দিয়ে ভালো করে মেখে নিয়ে এবার এর মধ্যে আমি দিচ্ছি একটু বিট নুন। বিট নুন দিলে কিন্তু বিট নুনের একটা ফ্লেভার থাকে, যেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, বিট নুন দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এবার তোমাদেরকে রিভিউ দেবো কেমন হলো খেতে। সত্যি অসাধারণ ছিল।
তো মাখিয়ে নিয়ে চলে এসেছি আমি এটা। এবার আমি এটা খেয়ে রিভিউ দেবো কেমন খেতে। আগেই বলেছি ভীষণ টক, তো আমি খেয়ে দেখছি। শুধু বিট নুন দিয়ে খেলে খেতে পারবে না, এতটাই টক। লঙ্কা চিনি দিয়ে মেখে খেতে কিন্তু খুব সুন্দর লাগছে। হুম হুম।